অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nasir Ahmed Kabul. আজকের আপনাদের শোনাব রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতা দুঃস্বপ্নের দালান‌কোঠা। কবিতা শুনুন, আবৃত্তি করছি আমি Nasir Ahmed Kabul. আমার এখন সমস্তটাই স্মৃতিসৌধ, হৃৎপিণ্ডে পিন ফোটানো কালো ব্যাজের মৌন বিষাদ। একুশে ভোর, নগ্ন পায়ে শহীদ মিনার। আমার এখন সমস্তটুকু এক মিনিটের নীরবতা। দু চোখ বেয়ে রাত্রি ঝরে পাংশুটে রাত, রক্ত মাখা চাঁদের দেহে জ্যোৎস্না উধাও, উল্টে পড়ে রোদের বাটি। আমার এখন আকাশ জুড়ে দুঃস্বপ্নের দালান কোঠা। উঠানে সাপ, অবিশ্বাস্যের ভীষণ কালো রক্ত জবা, লকলকে জীব। এখন আমার সমস্তটাই লক্ষিন্দরের লোহার বাসর। আঙ্গুলগুলো ঝরে পড়ছে হাত থেকে ফুল। ঘরের পাশে লক্ষ্মী প্যাঁচার ধাতব গলা। আমার এখন শঙ্খচিলের কান্না ভেজা দুপুর বেলা। শূন্য খাখা একাকী মাঠ, ঘাসের ডগায় নীল ফড়িংয়ের নিমগ্নতা। আমার এখন হৃদয় শুধু হৃদয় বলে দুহাত মেলে চাতক পাখি। আমার এখন বুকের ভেতর কবর, শুধু কবর খোঁড়ার ভারী শব্দ। দু চোখ বেয়ে সকাল ঝরে, উল্টে পড়ে স্বপ্নবাটি। আমার এখন নিজের মধ্যে নিজের কফিন, সমস্ত রাত করাত কলের কষ্টধ্বনি। এখন আমার সমস্তটাই পিরামিডের মগ্ন মমি। সবাইকে শুভেচ্ছা। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকুন। আবার কথা হবে আপনাদের সঙ্গে নতুন কবিতা নিয়ে।